তো আপনারা প্রত্যেকেই জানেন যে lakshmir bhandar প্রকল্পে আবেদন করতে গেলে বয়স হতে হয় 25 থেকে 60 বছরের মধ্যে, যা গতবারের তুলনায় 1/1/2021 হিসাবে ধরা হয়েছিল। আর আগের দুয়ারে সরকার ক্যাম্পে এমন অনেক মহিলা ছিলেন যাদের একদিনের জন্য বা এক মাসের জন্য বা 2 মাসের জন্য বয়স 25 হয়নি, তার জন্য কিন্তু তারা আবেদন করতে পারেননি। তো ইতিমধ্যে কিন্তু এই নিয়ে গভর্নমেন্টের তরফ থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আর এবারের দুয়ারে সরকার ক্যাম্প শুরু হলে সেই সব মহিলা যারা গতবারের দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারেননি lakshmir bhandar প্রকল্পের জন্য, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্প চলাকালীন যাদের বয়স 25 হয়নি, তারাও কিন্তু এবারের দুয়ারে সরকার ক্যাম্পে lakshmir bhandar প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। কারণ এবারে বয়স ধরা হবে 1/1/2022 হিসাবে। এবং যেসব মহিলা কিছু ভুলের জন্য lakshmir bhandar প্রকল্পের টাকা পাননি, তারাও কিন্তু সংশোধনের জন্য স্থানীয় বিডিও অফিস বা দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করতে পারবেন বা নতুন করে আবেদন করতে পারবেন। এবার আমরা সরাসরি চলে যাব গভর্নমেন্টের যে নোটিশ জারি করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন Government of West Bengal Women and Child Development and Social Welfare Department, Bikash Bhavan, 10 block, North Block, Salt Lake, Kolkata 91। তো এখানে ডেটটা দেখুন 31/12/2021, অর্থাৎ রিসেন্ট কিন্তু এই আপডেটটি দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন the reference date for calculating the minimum age 25 years for the being eligible for the Lakshmir Bhandar the first day of January of the calendar year. ঠিক আছে, অর্থাৎ প্রতি বছরের জানুয়ারি হিসাবে, অর্থাৎ জানুয়ারির 1/1 হিসাবে কিন্তু তার বয়স ধরা হবে প্রতি বছর। তো যদি আপনারা এর পরের বছর অর্থাৎ 2023-এ আবেদন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বয়স 1/1/2023 অনুযায়ী ধরা হবে, যা গতবারে ছিল 1/1/2021, যার জন্য কিন্তু অনেকের বয়স 25 বছর হয়নি, সেজন্য কিন্তু তারা আবেদন করতে পারেননি। তো এবার আমরা দেখে নেব যে কারা কারা এবারে ডবল টাকা পাবে, অর্থাৎ lakshmir bhandar প্রকল্পে কারা কারা ডবল টাকা পাবে। তো আপনারা অনেকে কিন্তু সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসের টাকা পেলেও জানুয়ারি মাসের টাকা কিন্তু অনেকে পাননি। তো আপনাদের সুবিধার্থে বলে রাখি, যারা যারা জানুয়ারি মাসের টাকা পাননি তারা কিন্তু একসাথে দুটো কিস্তির টাকা পাবেন, অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু পাবেন একসাথে, অর্থাৎ 1000 টাকা বা 2000 টাকা। আর আপনাদের মধ্যে এমন অনেক মহিলা আছে যাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট থাকা সত্ত্বেও তারা 500 টাকা করে পাচ্ছেন 1000 টাকার পরিবর্তে। তারা কিন্তু অবশ্যই স্থানীয় বিডিও অফিস বা দুয়ারে সরকার ক্যাম্প যখন শুরু হবে তখন কিন্তু সেখানে গিয়ে কথা বলতে পারেন বা সেটা কারেকশন করতে পারেন। তো ভিডিও শেষে একটাই কথা বলবো, যারা আগের বারের দুয়ারে সরকার ক্যাম্পে বয়স না হওয়ার কারণে lakshmir bhandar প্রকল্পে আবেদন করতে পারেননি বা কোনো ভুলের কারণে lakshmir bhandar প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা কিন্তু এবারের দুয়ারে সরকার ক্যাম্পে অবশ্যই lakshmir bhandar প্রকল্পের জন্য আবেদন করবেন এবং আবেদন করলেই কিন্তু প্রতি মাসে জেনারেল হিসাবে 500 টাকা এবং এসসি এসটি হিসাবে প্রতি মাসে আপনি 1000 টাকা করে ভাতা পেয়ে যাবেন। তো এই ছিল ছোট্ট একটি আপডেট। তো আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।